মহেশখালীর মতো একটা গ্রাম অঞ্চলে চট্টগ্রাম শহরের মতো এত উন্নত মানের একটি রেস্টুরেন্ট গড়ে উঠবে সেটা ছিল কল্পনার বাইরে। অনেকদিন ধরে শুনতেছিলাম মহেশখালীর ফয়সাল ডাইন নামের এই রেস্টুরেন্টের কথা, তাই মহেশখালীতে এসে চলে আসলাম ফয়সাল ডাইন এই রেস্টুরেন্টে। এখানকার খাবারের মান এবং দৃষ্টিনন্দন পরিবেশ সবকিছু দেখাবো ভিডিও। মহেশখালী হচ্ছে একটা দ্বীপ উপজেলা। কক্সবাজার শহরে ঘুরতে আসা পর্যটকদের অন্যতম চাহিদা থাকে মহেশখালী দ্বীপটি ঘুরে দেখা। মহেশখালীর নানা প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের মন কেড়ে নিতে পারলে মহেশখালীতে ঘুরতে আসা পর্যটকরা একটা কমন প্রবলেমে পড়ে, সেটা হচ্ছে মহেশখালীতে ভালো মানের উন্নত মানের কোনো রেস্টুরেন্ট না থাকা। এই রেস্টুরেন্টটি আমার মনে হয় এই প্রবলেমটির সমাধান। রেস্টুরেন্টের ঢুকে দৃষ্টি পড়বে পানের আদলে তৈরি সুন্দর একটা দৃশ্য। মহেশখালীর ঐতিহ্যবাহী পানের আদলেই তৈরি করা হয়েছে এই দৃশ্য। পাশেই দেখা যাবে রেস্টুরেন্টের সুন্দর একটি কিচেন। বাহির থেকে নিচুকে দেখতে পারবেন কিভাবে তৈরি করা হচ্ছে আপনার পছন্দের জুস। নিচতলায় এক পাশে রয়েছে অনেক বড় একটি স্পেস, যেটিতে চাইলে রেস্টুরেন্টের বাইরে বন্ধু বান্ধব নিয়ে এরকম খোলামেলা পরিবেশে বসে আড্ডা দিতে পারবেন। পেয়ে যাবেন অনেক সুন্দর একটি দোলনাও, যেটিতে চাইলে ইচ্ছা মতো দুলতেও পারবেন। পানের এই দৃশ্যের পিছনে রয়েছে মেইন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ঢুকে মুগ্ধ হয়ে যাবেন এরকম সুন্দর একটি পরিবেশ।
থেকে
ভিতরে ঢুকে দৃষ্টিনন্দন পরিবেশটি দেখে আপনার মনে হবে আপনি মহেশখালী নয়, আপনি চট্টগ্রামের কোনো নামি দামি রেস্টুরেন্টে চলে আসছেন। মেনুতেই পেয়ে যাবেন আপনার পছন্দের সব নামি দামি খাবার, নানা জুস থেকে শুরু করে আপনার পছন্দের নানা ধরনের কফি তো আছেই, সাথে পেয়ে যাবেন নানা আইটেমের বিরিয়ানি। আমার পছন্দের একটা জুস হচ্ছে মিন লাচ্ছি। চট্টগ্রাম শহরের বিভিন্ন জুস বার বা বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে যে লাচ্ছিটির প্রতি আমার লোভ পড়ে যায় সেটা হচ্ছে মিন লাচ্ছি। বাট মহেশখালীতে এসে পছন্দের এই লাচ্ছিটি পাবো সেটা ছিল কল্পনার বাইরে। যাই হোক, এটি হচ্ছে রেস্টুরেন্টের দ্বিতীয় তলার এক পাশের একটি স্পেস।
বাইরে স্পেস
মূলত এই প্লেসটিও রেডি করা হচ্ছে কাস্টমারদের বসার জন্য। এটি রেডি হয়ে গেলে এখানে বসে কফি হাতে উপভোগ করতে পারবেন, যেটির দুপাশের ফেরাবনের সৌন্দর্য সবকিছু মিলাই মনোরম পরিবেশ, চমৎকার ডেকোরেটর এবং ভালো মানের স্বাদের খাবার।
এটি
সার্ভিস থেকে শুরু করে সব মিলাই যদি এই রেস্টুরেন্টটিকে আমার রেটিং দিতে হয় তাহলে আমি দশে দশ। তো মন চাইলে মহেশখালীতে ঘুরতে আসলে চাইলে এই ফয়সাল ডাইন থেকে ঘুরে যেতে পারে। এই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে মহেশখালী গুরুবঘাটা জেটির এক পাশেই আপনারা দেখতে পাবেন এই রেস্টুরেন্টটি। তো ভিডিও এটুকুই। যারা যারা এই রেস্টুরেন্টে এসেছিলেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন এখানকার রেস্টুরেন্টের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে। টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।